সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN Bangla TV, দেশ ও মানুষের কথা বলে।
আমরা পিছনে যে দর্শক আছে, আপনারা এত দূরে দুটি কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি চাঁদপুর জেলা সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই বিশিষ্ট সংগঠক জনাব মতিউর রহমান সাহেবকে। যেহেতু জিপিও পায় লক্ষ লক্ষ পায়, কাকে দিবে? পরবর্তী পর্যায়ে আমরা এই সরকার অর্থাৎ গত সরকারের আমলে মোটামুটি একেবারে চুরি করে করে আমরা কয়েকটা অনুষ্ঠান করেছি। মিলন ভাই ছিল, মিলন ভাই, অন্যান্য অনেকেই ছিল বিএনপি। হ্যাঁ, তো এর আগে যে আমি মহিন স্যারকে দিয়ে গত মাসের আগের মাসে একটা বৃত্তি প্রদান অনুষ্ঠান করেছি। আজকে বৃত্তি প্রদান না, আজকে হচ্ছে সম্বর্ধনা, যেহেতু আমাদের জিপিএ গোল্ডেন পেয়েছে তাদের সম্বর্ধনা। তা আমি রুলেন্ডের কাছে কৃতজ্ঞ, তিনি আমাদেরকে সৌজন্য করেছেন। আমি তাকে, রুলেন্ডের খুব ভালো বলেন, কিন্তু আজকের জন্য আমি প্রায় অনেকেরই দিচ্ছি না, আর দুইজন বক্তা আছে, তাই আমি রুলেন্ডকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আর সবার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এবার যেহেতু আমি সবাইকে অনুরোধ করবো, যেহেতু প্রধান অতিথি বক্তব্যটা আমরা শুনবো, আমি আমাদের চেয়ারপারসন উপদেষ্টা জাতীয়তাবাদী বিএনপির চেয়ারপারসন আমার শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ আলমগীর, বিশিষ্ট শিল্পপতি, এবং তিনি প্রথম বাংলাদেশের হালাল সাবান এনেছিলেন এবং যেই প্রতিষ্ঠানে উনি গিয়েছেন সেখানে প্রতিষ্ঠা লাভ করেছেন। আপনারা তার জন্য দোয়া করবেন। আমি সৈয়দ আলমগীর ভাই কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ জানিয়ে প্রধান অতিথি আমাদের আজকে অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে অত্যন্ত মহামান্বিত করেছেন, এই জন্য আমার তরফ থেকে, সংগঠনের তরফ থেকে।
বাংলাদেশের গর্ব, আমাদের জাতীয়তাবাদী দলের গর্ব, আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং আজকে যারা বৃত্তি পেতে যাচ্ছেন, কার হাত দিয়ে আপনারা বৃত্তিটি পেতে যাচ্ছেন তার চিন্তা করবেন, বাসায় গিয়ে মূল্যায়ন করবেন। ডক্টর মঈন খান, উনি এমন একজন লোক যার সম্পর্কে আমার এই ক্ষুদ্র মুখে প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। স্যারের আমি ক্লাস করেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের ছাত্র এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম। তারপরে স্যারের কাছে আমি সাবসিডারি ক্লাস করতে যাইতাম, ফিজিক্সের স্যার ছিলেন উনি। আমার সেই স্যারের থেকে শিক্ষা নেওয়ার সুযোগ হয়েছে। স্যারকে আমি সশ্রদ্ধ সালাম জানাই। স্যার আজকে এই ধরনের একটা অনুষ্ঠানে এসে আমাদেরকে মহামান্বিত করেছেন এবং এই সোসাইটির মাধ্যমে আমাদের আবার উনি প্রমাণ করেছেন জাতীয়তাবাদী দলের যে শক্তি আমাদের, সেই শক্তির মধ্যে আমাদের কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে ক্ষুদ্রতা নাই। আমরা সমাজে যারা ভালো কাজ করে তাদের সম্মানিত করতেই আসছে, উনি এখানে এসছেন। এতে উনি আমাদেরকে যে সম্মানিত করেছেন, সকলের পক্ষ থেকে আমি একটু জোরে করতালি দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দুই একটা কথা বলি আমি শেষ করব।
আমাদের যারা আজকে বৃত্তি নিচ্ছেন বা বৃত্তি পাবেন, এখানে অনেকেই খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন যারা স্টেজে বসেছিলেন। ওই আগের শিক্ষা কারিকুলাম এবং বর্তমান যে শিক্ষা কারিকুলাম কতটুকু মিল আছে জানি না। আর যারা শিক্ষা কারিকুলাম তৈরি করছেন, এই কারিকুলামের সাথে ছাত্রদের কতটুকু সামঞ্জস্য আছে। একজন ক্লাস কেজিতে পড়ে তার 12টা বই, 13টা বই বা আরও বেশি, যে ক্লাস সিক্সে পড়ে তার 18টা বই। এই যে কারিকুলামের অসামঞ্জস্যতা বলবো, যে এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। আর আমাদের দেশের শিক্ষার সাথে আমাদের প্রফেশনাল কোনো মিল নেই। আমি পদার্থবিজ্ঞান অনার্স মাস্টার্স করে আমি ব্যবসা করি। একজন ডাক্তার ম্যাজিস্ট্রেট, একজন ইঞ্জিনিয়ার পুলিশ অফিসার। এই যদি আমাদের দেশের শিক্ষা কারিকুলামের সাথে প্রফেশনাল হয়, তো ডাক্তার হওয়ার কি দরকার ছিল? তা আমরা আশা করব মঈন স্যার আছেন, উনি নীতি নির্ধারণী একজন ব্যক্তি বিএনপির। আশা করি ভবিষ্যতে এই একজন লোকই এই পরিবর্তনের জন্য আমাদের যথেষ্ট।
ছাত্র ভাই বোনদের বলছি, উদ্দেশ্য করে বলছি, আজকের অনুষ্ঠান আপনাদের জন্য, সেখানে আমি দুই একটা কথা বলবো, অনেক বেশি কথা বলবো না। আপনাদেরকে একটা প্ল্যাটফর্মে উঠেছেন, ট্রেনে করে আরেকটা প্ল্যাটফর্মে যাবেন, সেই প্ল্যাটফর্ম থেকে আপনাদের ডেস্টিনেশন নির্ধারিত হবে। যারা এখন এসএসসি করেছেন তারা একটা ছোট্ট সার্টিফিকেট পেয়েছেন। এইচএসসি যদি আপনি এরকম একটা মার্ক নিয়ে যদি আপনি বেরিয়ে আসতে পারেন, তাহলে আপনার ডেস্টিনেশন নির্ধারিত হবে। কি হবে? জাতির সর্বোচ্চ জায়গায় আপনারা সেই পরবর্তী লেখাপড়ার সুযোগ পাবেন। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ প্রফেসর হবে, কেউ আপনার বড় নেতা হবে, বিজ্ঞানী হবে। এটা কিন্তু আপনাদের প্ল্যাটফর্ম। সুতরাং বিনীত অনুরোধ থাকবে, আগামী কয়েকটা বছর জীবনটাকে অনেক কিছু থেকে নিজেকে বাদ দিয়ে শুধুমাত্র এডুকেশন, নিজের যে সাবজেক্টের লেখাপড়া ছাড়াও যাহা হাতে পাবেন তা করবেন, তা শুনবেন, নিজেকে স্কলার হতে হবে। এবং সেটা ছাড়াও আপনারা ওই প্ল্যাটফর্মে যাওয়ার পরও আপনারা যখন বিভিন্ন জায়গায় যে আপনাদেরকে ইন্টারভিউ ফেস করতে হবে, সেটার জন্য আপনাদেরকে।
আমাদের বর্ষার সুন্দর এই মিষ্টি বিকেল, এই বিকেলে আপনারা যারা অডিয়েন্সে আছেন, স্টেজে যারা ব্যক্তিবর্গ তো আছেন, বিশেষ করে অডিয়েন্সে আপনারা যারা আছেন, সবার প্রতি রইল আমার একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা।
সম্মানিত সুধী, আজকে এখানে এসে আমি তো অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি বিশেষ করব যারা আজকে জিপিএ 5 পেয়েছেন, যাদের সামনে সুন্দর ভবিষ্যৎ আছে, তাদেরকে সময় জ্ঞান সম্বন্ধে একটি উদাহরণ আমাদের ইউনুস তালুকদার রাজু ভাই দিলেন, যা তা হলো যে সময়ের জ্ঞান যে কতটা দরকার। আমি 15 মিনিট পরে আসছি, আমি বুঝতে পেরেছি এখানে যারা অতিথিও আসছেন তারা সময়ের জ্ঞান কিভাবে লক্ষ্য করে তারা সুন্দরভাবে বসে আছেন, এবং যারা একটু দেরিতে আসছেন, আমি তো 15 মিনিট দেরিতে আসছি, আমার দেখে আমার এখন বসে থাকতে হয়েছে অনেকক্ষণ। এই কারণে আমি মনে করি তোমরা যারা স্টুডেন্ট, ভবিষ্যৎ তোমাদের সামনে অনেক সুন্দর ভবিষ্যৎ আছে, অবশ্যই সময়ের দিকে আমরা খেয়াল করব, এই তাহলে আমরা নিজেকে সুন্দরভাবে গড়তে পারবো।
যাত্রা এবং এক ট্রেন থেকে আরেক ট্রেনে আপনারা উঠেছেন। এখন আপনারা ভালো, এই আমাদের সন্তানরা ভালো কোনো কলেজে যাবেন, সেখান থেকে যদি আবার ভালো রেজাল্ট করেন তাহলে তারা বিশ্ববিদ্যালয়ে যাবেন। বিশ্ববিদ্যালয় থেকে যদি ভালো জায়গায় যান, মাস্টার্স করার পরে এই যে আমাদের মঈন স্যার আজকে তার ধারাবাহিকতার মধ্য দিয়ে তার কারাগারে যেতে হয়েছে, পাশাপাশি তাকে মিথ্যা মামলা দিয়ে 10টি বছর সাজা দেওয়া হয়েছিল। সেখানে আবার দায়িত্বভার করে ফেলছেন জননেতা তারেক রহমান, তার বিরুদ্ধে তাকেও মিথ্যা মামলা দিয়ে দেশান্তরিত করে রাখা হয়েছে। সমস্ত কিছুর মূলেই ছিল একটি আদর্শ, আরেকটি ছিল ফ্যাসিস্ট চরিত্র। আজকে ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছেন। এই ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাথে মাঠে নেমেছিলেন এবং জুলাই আগস্টের বিপ্লবে আমাদের সন্তানরা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছিল বলে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সামনে একটি নির্বাচন, অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমি অভিভাবকদের উদ্দেশ্যে কথা বলছি, আপনাদের রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে সচেতন থাকতে হবে। দেশি বিদেশি এই ষড়যন্ত্রকারী হাত থেকে আগামী দিনে নির্বাচন কিভাবে সুন্দর সার্থকভাবে হয় সে কারণে আমরা প্রফেসর ইউনূসকে সহযোগিতা করতে চাই। আপনাদের সহযোগিতার প্রয়োজন দেশের সাথে, দশের সাথে, গণতন্ত্রের সাথে এবং গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্যে দিয়ে এদেশে সুন্দর রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বছরের মধ্যে দেখাবেন, এটা নিশ্চিত। পক্ষান্তরে আপনারা দেখেন, তোমরা যারা ছাত্ররা, তাদের প্রতি আমার অনুরোধ, তোমরা দেখবে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জীবনী, তোমরা দেখবে ওনার মতো এরকম একটা কর্মঠ এবং সত্যবাদী লোক এবং এত অনেস্ট এন্ড সিনসিয়ার লোক আছে কিনা। তোমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ওই জীবনী পড়বে, দেখবে যে কত নিষ্ঠা।
আমাদের সভাপতি সমাপনী বক্তব্য দিয়ে এই পর্বটা শেষ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।